এই দেখুন গোবিন্দভোগ চালের সন্দেশ, দেখুন কীরকম দেখতে লাগছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এটা যেহেতু বাড়ির চাষের গোবিন্দভোগ চালটা, তার দারুণ একটা কিন্তু সুগন্ধ আছে। এরপর ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে। আর এই যে ভেতরটা ভেঙে দেখাই, এই দেখুন, এই দেখুন কতটা সফট, দেখুন একদম একদম নরম তুলতুলে হয়েছে। চলুন কিভাবে এই গোবিন্দভোগ চালের সন্দেশটা বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি এই গোবিন্দভোগ চালের সন্দেশটা।
তো চলুন ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি মিষ্টি রেসিপি নিয়ে। তো ঘরে থাকা খুব সামান্য উপকরণে যে এত সুস্বাদু একটা মিষ্টি রেসিপি বানানো যায়, তো প্লিজ আপনারা আজকে ভিডিওটা দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালেরই একটা সন্দেশ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চালগুলো দেখুন, এগুলো কিন্তু কোনো কেনা চাল নয়, বাড়ির চাল, বাড়িতে তৈরি করা আর কি। আর এগুলোতে যেহেতু এটা বাড়ি, সেহেতু কিন্তু এর যে একটা দারুণ সুগন্ধ, সেই সুগন্ধটা কিন্তু বজায় থাকে, দারুণ সুন্দর হয়। আর দোকানের কি হয়, দোকানের তো অনেক দিনের পুরনো থাকে, আর এটা একদম বাড়ির টাটকা। তাহলে নিয়ে নিয়েছি এই কাপ মেপে আমি এক কাপ এই চাল নিয়ে নিয়েছি। তো চলুন প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে চালগুলোকে ধুয়ে নিয়ে আসি। এই দেখুন গোবিন্দভোগ চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর এটা থাক, আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দেখুন এরপর দিয়ে দিচ্ছি আমি 1 লিটারের মতো দুধ। এই দুধটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা খুব ভালো করে ফুটে গেছে, এই দেখুন। এরপর দিয়ে দিচ্ছি এই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এই চালটা দিয়েই কিন্তু আবার নাড়তে হবে যতক্ষণ না ভালো করে ফুটে যাচ্ছে, নাহলে কি হবে নিচে চালটা বসে যায়।
দেখুন, চালটা দেওয়ার পরেও কিন্তু দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর কিন্তু এইভাবে ক্রমাগত নেড়ে যেতে হবে। চালটাকে এই দুধের মধ্যেই সেদ্ধ করে নিতে হবে খুব ভালো করে। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, দারুণ সুন্দর কিন্তু গন্ধটা বেরিয়েছে। সমস্ত কিছুই খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এই যে দুটো এলাচকে আগের থেকে ফাটিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এরপর চালটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, মানে ফুটিয়ে যেতে হবে দুধটাকে দিয়ে। দেখুন, অনেকক্ষণ ফোটার পর চালটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এই দেখুন, এটা কতটা ঘন হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো চিনি। তো প্রথমে চালটাকে আগে ভালো করে সেদ্ধ করবেন, তারপরে কিন্তু চিনিটা দেবেন। আগে চিনি দিয়ে দিলে চালটা ভালো সেদ্ধ হবে না। আমি এই কাপের মেপে 1 কাপ চাল দিয়েছিলাম, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশিও করে নিতে পারেন। চিনিটা দিয়ে আমি আবার চালটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এই কাপের মেপে 1 কাপ চাল দিয়েছি, আর এই কাপের মেপে দিয়ে দেবো 1 কাপ গুঁড়ো দুধ।
দেখুন, গুঁড়ো দুধটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতো ঘি। এরপর এটাকে ক্রমশ নেড়ে নেড়ে একটা শক্ত ডোতে পরিণত করে নিতে হবে। এই সময় কিন্তু একদম থামা চলবে না, তাহলে কী হবে, নিচটাতে লেগে যেতে পারে। ক্রমাগত নেড়ে নেড়ে একটা বেশ শক্ত ডোতে পরিণত করে নেব।
দেখুন, ক্রমাগত নেড়ে নেড়ে আমি এটাকে একটা শক্ত ডোতে পরিণত করে নিয়েছি। আর এটা যখন বুঝবেন যে কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে এটা ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এই দেখুন, অটোমেটিক্যালি কড়া থেকে ছেড়ে ছেড়ে যাবে, তখনই বুঝতে হবে যে ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এইবার দেখুন, এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার এই ঘিটা পুরো থালার মধ্যে আমি বুলিয়ে নেব, পুরো থালাটার মধ্যে। এবার যে মণ্ডটা তৈরি করে রেখেছি সেটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটা গরম থাকা অবস্থাতে এই গোটা থালার মধ্যে এটাকে মেলে দিতে হবে। এই দেখুন, এইভাবে গোটা থালাটার মধ্যে মেলে দিতে হবে। আর যদি এটা চৌকো কোনো মোল্ড থাকতো ভালো হতো।
দেখুন, এটাকে ভালো করে মেলে দিয়েছি থালার মধ্যে।
এবার এটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর ফিরে আসবো।
আর এবার এটাকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটা কীরকম হয়েছে আর কি। দেখুন, কিছুক্ষণ পর ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। আর এই দেখুন, হাত দিলেও বেশ হাত দেওয়া যাচ্ছে। এরপর আমি এরকম একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেবো। আপনারা পিস পিস করে মানে চৌকো চৌকো করেও কাটতে পারেন, আবার বরফির মতো করেও কাটতে পারেন। তো আমার তো এটা থালা, সেই চৌকো ট্রে তো নয়, তাই আমি থালাটার মধ্যেই মানে চৌকো চৌকো করেই কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এরপর চৌকো চৌকো করে কেটে নেব। দেখুন, পিসগুলোকে কেটে নিয়েছি। আর এরকম প্রত্যেকটা পিসের মধ্যে আমি এরকম একটা করে কিশমিশ নিয়ে নিয়েছি। আর এই পিসগুলোর ওপরে আমি এরকম একটা করে কিশমিশ বসিয়ে একটুখানি করে প্রেস করে দেবো। এবার আমি পিসগুলোকে তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর যেহেতু বাড়ির গোবিন্দভোগ চালটা, তাই জন্য একটা দারুণ সুন্দর সুগন্ধ হয়েছে। এরপরে আমি আপনাদেরকে খেয়ে বলছি কীরকম হয়েছে। এই দেখুন, প্রথমে তো নরম তুলতুলে তো হয়েইছে, উপরন্তু আমি ভেঙে দেখাই। এই দেখুন, এই দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম দারুণ সুন্দর হয়েছে। এরপর খেয়ে বলছি কীরকম হয়েছে। এরপর একটা খেয়ে একদম সুপার সুপার, দারুণ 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 হয়েছে খেতে।
তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।